হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছে আমরা সেই ময়মনসিংহ জেলা হালুয়াঘাট উপজেলার কড়ইতলা স্থলবন্দরে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ঘরটা, এটা কিন্তু এক ভারতের মেঘালয়ের যে এখানে এই জায়গাটার নাম কি সেটা জানি না। তো এখানে এটা দিয়ে কিন্তু সেই কয়লা পাথর আমদানি যাতায়াতের সেই রাস্তা। যদি দেখি তার পাশ দিয়ে কিন্তু একটা ভারতের একটি রাস্তা রয়েছে। আরো যদি দেখাই যে আরেকটা জিনিস দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের। ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ভারতের বাড়ি ঘর। এই ঘরগুলো যদি একটু ঝুম করে দেখাই দেন তাহলে কিন্তু ভালো হতো। তো তার পাশ দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। যদি দেখাই যে এই রাস্তা দিয়ে কিন্তু বিভিন্ন গাড়ি, হাট বাজারের গাড়িগুলো এবং কি অফিস আদালতের গাড়িগুলো কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে বন্ধুরা। তো এখন আসলে যেহেতু সন্ধ্যার সময়, এখন হয়তো ওইভাবে গাড়িগুলো চলতেছে না। তো কিছুক্ষণ আগে আমরা যখন আসছি তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই রুট দিয়ে গাড়ি চলাফেরা করতে দেখেছি বন্ধুরা। তো যাই হোক, এটি কিন্তু সেই ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার কড়ইতলা স্থলবন্দর থেকেই এরকম লোকালয় ভাবে সেই কাজ ফেস টু ফেস কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের চিত্র দেখা যায় বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে কিন্তু আসতে পারেন, এই দৃশ্যটা স্বচক্ষে দেখতে পারেন। ইন্ডিয়ান গাড়িগুলো দেখতে অনেকটাই যেমন সুন্দর, তেমন এই গাড়িগুলোর সাউন্ডটা একদমই কম। তো এই রাস্তা দিয়ে আমি যখন তাকিয়ে থাকি তখন কিন্তু অনেকগুলো গাড়ি দেখতে পেলাম এদিক দিয়ে আসার পথে, এবং কি অনেক গাড়িগুলো যাচ্ছে, এবং কি ওই দিক থেকে আবার সেই গাড়িগুলো পশ্চিম দিকে যাচ্ছে, পূর্ব থেকে মানে এই পাশে ওপার দুনো দিকে কিন্তু রাস্তা দিয়ে মানে এত সুন্দর সুন্দর গাড়িগুলো যাচ্ছে। আবার যখন দেখি যে বড় বাস থেকে শুরু করে বিএসএফ গাড়ি আর ছোট বাইক থেকে শুরু করে ছোট মাল টানার লরিগুলো, সব ধরনের গাড়ি কিন্তু দেখতে পাওয়া যায় এই বর্ডার দিয়ে। অনেক অসাধারণ লাগলো যে বাংলাদেশ থেকে এত সুন্দর করে যে সেই ভারতের গাড়িগুলো দেখা যায়। আমাদের সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছি এবং কি যে পাহাড়টি দেখতে পাচ্ছি, এটা ভারতের তুরা জেলা মেঘালয়, যেটাকে বলে গারো হিলস। আমরা যদি দেখি যে আমাদের সামনে আরেকটি গাড়ি যাচ্ছে, সেটা কিন্তু ভারতের বিএসএফ এর গাড়ি। তো এখান থেকে হয়তো তুরা থেকে শুরু করে এখানে কিন্তু আছে ডালু বাজার রয়েছে, ছয়পানি বাজার রয়েছে, বারাঙ্গা রয়েছে, তুরা রয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে এই রুট দিয়ে কিন্তু গাড়ি চলাফেরা করে, যেহেতু পাহাড়ের সাইড দিয়ে গারো আদিবাসীদের অনেক মানুষের বসবাস রয়েছে পাহাড়ের চারপাশেই। আমাদের সামনে আরেকটি জিনিস চোখে পড়লো যে ভারতের বিএসএফ ক্যাম্প এবং কি কাঁটাতারের বেড়া গেট যে রয়েছে, সেই গেটের বাইরে থেকে বাইরে দিয়ে কিন্তু এই রাস্তাটা নিয়ে গেছে। সো এই দৃশ্যটা যদি দেখাই, এটা কিন্তু আমাদের বাংলাদেশের একটি সবজি ক্ষেত, এটা কিন্তু কড়ইতলী স্থলবন্দর। এই স্থলবন্দরের পাশেই কিন্তু রয়েছে সেই ভারতের দৃশ্যটা যেটা দেখা যায় আর কি বন্ধুরা, যেটা দেখছিলাম।
আমদানি রপ্তানি করা হয় জিনিস। যদি দেখাই আসলে তার পাশেই কিন্তু এই যে এখানে আমাদের মুরব্বী চাচা একটা কাজ করছে, তার পাশে কিন্তু সেই ভারতের মেইন রোড, হ্যাঁ ভারতের মেইন রোড, সেখান থেকে কিন্তু একটা মোটরসাইকেল যাচ্ছে বন্ধুরা। যদি দেখাই আপনাদের, এই দেখেন সেটা কিন্তু ভারতের গাড়ি। আর এখান দিয়ে যদি দেখাই যে ওটা কিন্তু ভারতের, এটা কিন্তু ভারতের বিল্ডিং, হয়তো কোনো অফিস টফিস কোনো কিছু হবে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে এখান থেকে কিন্তু অনেকগুলো মানুষ যাতায়াত করছে। এই যে আরেকটা কিন্তু ভারত থেকে সেই কয়লা বোঝায় এবং কি হয়তো নানান ধরনের বোঝায় কিন্তু আরেকটা ট্রাক মানে আসতেছে, হয়তো এখান থেকে হয়তো তুরা না হয়ে সেখানে একটা বাজার রয়েছে ডালু বারাঙ্গা ছয়পানি বাজার, হয়তো সেদিকেই যাইতে পারে বন্ধুরা। দেখেন এক লাইনে অনেকগুলো গাড়ি, এটা কিন্তু এই অঞ্চলের মানুষের জন্য কিন্তু মেইন একটা রুট, প্রচুর পরিমাণ গাড়ি চলে এই রুট দিয়ে। যদি দেখাই দেখেন এই যে পিছনে কিন্তু আরেকটি গাড়ি আসতেছে, আসলে বাংলাদেশ আর ভারতের গাড়িগুলো কিন্তু অনেক ব্যবধান, অনেক রকম আলাদাই দেখতে, একটু একরকম আলাদাই হয়। এই যদি দেখাই পিছনে কিন্তু আরেকটি গাড়ি রয়েছে, ওই দেখেন যে এখানে কিন্তু আরেকটি গাড়ি মানে আসতেছে, ওইটা ওই ওই রুটে, ওইখানে আরেকটা রুট রয়েছে, হয়তো সেদিকে চলে গেছে সেই গাড়িটা। আর এইটাই কিন্তু, এটা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু এই যে এই এই রাস্তাটাই কিন্তু সেই ভারতের দিকে চলে গেছে। এই রাস্তা দিয়ে কিন্তু ভারত থেকে যে কয়লা পাথর এসব কিন্তু আনা হয়, এইখান থেকে যদি দেখাই এইখানে আনা হয়। তো আসলে বাংলাদেশ ভারত একদম কাছাকাছি, মানে এটা কিন্তু ভারতের তুরা জেলা, মেঘালয়ের ভিতরে পড়ছে গারো হিলস। এটা কিন্তু গারো হিলসের, এটা কিন্তু একটা ভারতের গ্রাম। এটা কিন্তু এখানে যত যতগুলো মানুষ বসবাস করে তারা কিন্তু সব গারো আদিবাসী মানুষ। এখানে যদি দেখাই এটা কিন্তু লাইট, এই যে এখানে কিন্তু আরেকটা লাইট মানে লাইটিং ব্যবস্থা রয়েছে।